আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি মেয়েদের স্মার্ট ওয়াচ নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে V L sixty pro lady smart watch. এটার ডিসপ্লে কিন্তু অ্যামোলেড ডিসপ্লে এবং অলওয়েজ অন আছে, আর one point three two inch display size, resolution হচ্ছে চারশো ছেষট্টি ইন্টু চারশো ছেষট্টি পিক্সেল এবং ওয়ান এটিএম ওয়াটারপ্রুফ আছে। আপনি হাতে পরে বৃষ্টিতে ভিজতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো সবার প্রথমে চার্জ ব্যাকআপটা দেখি আমরা, থ্রি ডি আকারে চার্জ হচ্ছে, আপনারা দেখতে পারতেছেন। তো সবসময় লো ওয়াটের অ্যাডাপ্টার বা ফাইভ ওয়াটের অ্যাডাপ্টার দিয়ে চার্জ দিবেন, তাহলে ঘড়ির ব্যাটারি ব্যাকআপটা সবসময় ভালো পাবেন। তো ওয়াচটিতে কি কি অপশন আছে আমরা একটু দেখে নিব। তো ডান পাশে আমরা একটাই বাটন দেখতেছি, বাটনে আমরা যদি ক্লিক করি তাহলে কিন্তু আমাদের সব অপশন চলে আসবে, যেমন activity, sleep monitoring, heart rate, phone call, আপনি কিন্তু এটা দিয়ে কথা বলতে পারবেন। এক্সারসাইজ মোড আছে, ব্লাড প্রেশার আছে, এসপিও টু আছে, ওয়েদারটা দেখতে পারবেন, মেসেজ নোটিফিকেশন যেমন ফেসবুক, মেসেঞ্জার, ইনস্টাগ্রামের সকল নোটিফিকেশন আসবে, মিউজিক কন্ট্রোল করতে পারবেন, এআই ভয়েস আছে, অ্যালার্ম আছে, স্টপ ওয়াচ আছে, তারপর ফ্ল্যাশ লাইট আছে, ফাইন্ড ফোন, ক্যালকুলেটর আছে, তারপরে গেমস আছে। এখানে কিন্তু আমরা যদি দেখতে পাই একটা গেমস দেখতে পারতেছি, ওয়ার্ল্ড ক্লক আছে, ক্যালেন্ডার আছে এবং সেটিংয়ে ক্লিক করলে কিন্তু অনেক কিছু অপশন আমরা পেয়ে যাব। তো এটার বিল্ট ইন কোয়ালিটি কিন্তু খুবই চমৎকার, আপনারা দেখেন মেয়েদের জন্য একদমই পারফেক্ট একটি ওয়াচ। তো এই স্মার্ট ওয়াচটির বর্তমান প্রাইস হচ্ছে চৌত্রিশশো নব্বই টাকা, তিন মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন। আর ওয়াচের কালার গোল্ডেন আছে এবং বেল্টের কালারও কিন্তু গোল্ডেন আছে, মেয়েদের জন্য একদমই পারফেক্ট একটি ওয়াচ। তো ওয়াচের উপর ক্লিক করলে কিন্তু আমরা ওয়াচ ফেসটা চেঞ্জ করতে পারবো, বা আপনি চাইলে আপনার নিজের ছবিও কিন্তু ওয়াচের মধ্যে এইভাবে দিতে পারবেন ইজিলিভাবে। অনেকগুলা ওয়াচ ফেস আছে, আপনি যদি অ্যাপ ইনস্টল দেন সেই অ্যাপসের মধ্যে কিন্তু অনেক ওয়াচ ফেস দেখতে পারবেন। তো এই ছিল ছোট্ট একটি ভিডিও ভ্যালডুসের মেয়েদের স্মার্ট ওয়াচ। তো সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে Tech With Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন।